হ্যালো বন্ধুরা, আমরা সকাল সকাল ছাদে চলে এসেছি। আমি তো জামা কাপড় মিলতে এসেছি, এসে দেখি আমাদের দিদিভাইয়ের ছেলেটা, আমাদের বড়বাবু কি করছে দেখুন। ব্যাক ক্যামেরায় দেখাই। ছাদে একটা অ্যাকোরিয়াম পুষেছে, অ্যাকোরিয়াম পুষে সেখানে কিছু মাছ এনেছে। কি কি মাছ এনেছিস?
গাপ্পি ফিশ।
টালিটা সরা। দেখুন এরকম সাজিয়েছে অ্যাকোরিয়ামে। আবার আসলে এই অ্যাকোরিয়ামটা আমাদের আগে বাড়িতে থাকতো, এটা নষ্ট হয়ে গেছে, তাই আমাদের দাদাভাই উপরে তুলে দিয়েছে, সেইটা ফেলে দিয়েছে, ও সেটাকে নিয়ে এরকম করে সাজিয়েছে ওর মনের মতো করে। আমাদের তো পুকুর আছে, দেখেছেন কত বড়, আগের ব্লগে সব দেখিয়েছি।
এরকম মাছ
পুকুর থেকে এইসব নিয়ে এসেছে হত। তো ঠিক আছে বন্ধুরা, ভালো করে মাছটা দেখাও, বড় মাছগুলো কই?
দেখাচ্ছি। ওই তো একটা ছোট
ছোট ছোট, আসলে এত।